শুক্রবারের দিন আমার কত ব্যস্ততার মধ্যে কাটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sunjida, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে যেহেতু শুক্রবার, তো আপনাদের ভাইয়া বাসায়, আর সে সকাল সকাল নাস্তা নিয়ে আসছিল, ভেজিটেবল রোল নিয়ে এসে বলতেছে যে তুমি রান্না কখন করবা, রান্না চালু করো, দেরি হয়ে যাবে। আসলে সকালে নয়টার সময় আমার মিটিং ছিল, আর মিটিং শেষ হতে হতে অলমোস্ট এগারোটা বেজে যায়। তো সে অনেক মানে বক বক করতেছিল পাশে বসেই যে কখন রান্না করবা, কখন কাজ শেষ হবে, কখন কি করবা। তো যাই হোক, আমার মিটিং শেষে আমি সব কিছু রান্নার জন্য রেডি করে নিই। আজকে আমি রান্না করতেছি আমার হাজব্যান্ডের খুবই পছন্দ একটা আইটেম। কিছুদিন আগে আমি সেটা রান্না করেছিলাম, তার অনেক পছন্দ হয়েছে, তাই সে মানে বৃহস্পতিবার রাতেই বলে দিয়েছিল যে আজকে সে ফ্রাইড রাইস খাবে। বলা মাত্রই তার পছন্দের জিনিস রান্না করার ট্রাই করছি। আর সে আজকে মুরগির মাংস আনেনি, সে লেগ পিস এনেছিল, সো তার জন্য লেগ পিস ফ্রাই করে দিয়েছি। তার জন্য বলতে সবার জন্যই করেছি, ফ্যামিলির। আর যেহেতু বাসায় সবার জন্যই রান্না করা হয়, একা কেউ খায় না। সো দেখেন এখানে অলমোস্ট আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে এক এক করে। আর আমি যেহেতু এগারোটার সময় রান্না শুরু করেছি, আমার রান্না কিন্তু দেড়টার সময় কমপ্লিট হয়ে যায়। আর এদিকে দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে, চিকেনটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আমারই এত ভালো লাগতেছে ভিডিও এডিট করতে গিয়ে। যাই হোক, দেখেন অলমোস্ট আমার রান্না শেষের দিকে, ফ্রাইড রাইসটা কত সুন্দর হয়েছে দেখতে। আর এখানে যেহেতু ভেজিটেবল রাইস রান্না করেছি, তো ভেজিটেবলগুলো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর আমি ভেজিটেবল রান্না করেছিলাম, যেটা ঘর গোছাতে গিয়ে একটু গলে গেছে আর কি। যাই হোক, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছে, আর বাসার সবার অনেক পছন্দ হয়েছে। যেহেতু আমি আগেও রান্না করছি, কিন্তু এমন পানি বেশি হওয়াতে একটু হয়তো গলে গেছে, এমনটা হয়নি কখনো। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে খাবার। তো রান্না বান্না শেষ করে আমি গোসল আর ঘরের কাজ শেষ করে খাওয়া দাওয়া করতে বসে যাই। আর খাওয়া দাওয়া শেষে আপনাদের ভাইয়া বলল যে একটা কোক খাওয়া দরকার, যেহেতু সে বিরিয়ানি, পোলাও বা রাইস যেটাই খাক না কেন তার কোক বা মোজো লাগবেই। সো সে বলা মাত্র নিয়ে আসছে। এই দেখেন আমরা মোজো খেয়ে নিলাম। সো খাওয়ার পরে বলতেছে চলো একটু ঘুরে আসি। সো বলা মাত্রই আমরা বাইরে বের হলাম। তো ভাবলাম আপুর বাসায় একটু কাজ ছিল, সো আপুর বাসায় চলে গিয়েছি। যেতে যেতে আমাদের সন্ধ্যা কাছা যায়, অলমোস্ট সাতটার সময় গিয়ে আমরা বাসায় পৌঁছাই। তো বাসায় যাওয়ার পর আপু জিজ্ঞেস করে যে নাস্তা কোথায় করবা, বাসায় নাকি হোটেলে। তো আজকে আপু বাইরে আমাদের নাস্তা করালো। Thank you so much আপু ট্রিট দেওয়ার জন্য। নাস্তা করার পর আমরা আবারও আপুর বাসায় চলে যাই। তো আপুর বাসায় যাওয়ার পর যে কাজটা ছিল সে কাজটা গুছিয়ে রাতে খাওয়া দাওয়া করে আমরা বাসার জন্য রওনা হই। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।